আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে।
না একখান।
প্রিয় দর্শক, পেঁয়াজের এলসি কিন্তু অনুমতি হয় নাই এখন পর্যন্ত, দামটা ভালো আছে। সরকার এখনো কৃষকদের প্রতি অনেকটাই সদয় আছে, কারণ বিভিন্ন পারিপার্শ্বিক চাপ, যারা ইম্পোর্ট করে তাদের চাপ, ট্যারিফ কমিশনের চাপ, সব মিলে কিন্তু সরকার একটা মেচাকার অবস্থায় আছে। কিন্তু তারপরেও কিন্তু সরকার একটা শক্ত অবস্থায় আছে যে না, এবছর আমদানি এখনো করবো না আমরা, কৃষকরা কিছু দাম পাক। তারা কৃষকদের নিয়ে চিন্তা করছে এবং আমদানিটা টোটালি বন্ধ রাখছে। এখনো যে অবস্থায় আছে, আশা করি এই অবস্থা থাকলে দামটা যদি পেঁয়াজের আর না বাড়ে সেক্ষেত্রে ইনশাল্লাহ এলসি আসবে না। যদি এর থেকে বাড়ে তাহলে হয়তো একটা সমস্যা হতেও পারে। এ পর্যায়ে আমরা কথা বলি ব্যবসায়ীর সাথে এবং কৃষকের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সালাম আলাইকুম।
আজকে ওয়ালাইকুম আসসালাম। আজকে কি অবস্থা বাজারটার?
আজকে বাজার সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ। আপনার সামনে তাহলে দিলাম আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কিন্তু এখন যে বাজারটা আছে এই বাজার কিন্তু বেশি না। এক কেজি বিলেতে সৌদির খাজুর কেনা নাকি হাজার টাকা, বারোশো টাকা। তো দেশি পণ্য, দেশের টাকা দেশে থাকুক, এদেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবো। আমি একজন কৃষকের ছেলে, সবাই বলে কৃষক বাঁচাও দেশ বাঁচাও, কই কৃষক বাঁচাতেন? এই মুহূর্তে এনসি যে বাজার, যে স্বাভাবিক বাজারটা বেশি না, তবে কৃষক যার কাছে মাল আছে সবাই বেচেন। সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে মুড়ি কাটা নতুন উঠবো, নতুন উঠলে কিন্তু আপনাদের বিপদ আছে, তখন দাম কমে যাবো। তাই এই টাকাটা অনেক টাকা, আমি মনে করি কৃষকের বেচা উচিত। এই সাইড পার হইলে গভর্নমেন্ট আর পয়সা আপনাদের আশা পয়সা থাকবে না, তাহলে আইপি দিয়ে দেবো, আইপি দিয়ে দিলে বাজার আবার করে দেবো গা। আইপি দেশে দরকার নাই, বাজার আর দরকার নেই, এইভাবেই চলুক যাতে কৃষক দুশো পয়সা পায়। তবে সারের জন্য কৃষক হাহাকার করতেছে, সারের সিন্ডিকেট গভর্নমেন্ট ভেঙে দেব, যেখানে সার আছে সারটা ধরে মজুদ সার ভেঙে দিয়া কৃষক যাতে সার পাইতে পারে সেই ব্যবস্থা করুক। সার পাইতেছে না টোটালি, কীটনাশক ওষুধ মহক যাতে কৃষক লিচু পাবে, ঠিকভাবে চাষবাস করতে পারে, এই আমার বক্তব্য।
ধন্যবাদ ভাই।
ষোলোশো সতেরোশো টাকা দিয়ে কিনতে হয় আমাদের। তাই সেই হারে আমাদের সারের সারের যে খরচ আমাদের কৃষকের, সেই হিসেবে আমাদের পেঁয়াজের দামটা বর্তমানে যে দামটা আছে মোটামুটি ঠিক আছে। এভাবে চলতে থাকলে আমাদের কৃষক ভালো হবে।
ভাই একটা শুধু পেঁয়াজ দেখতেছি এখানে, বেশি কেনা হয়ে গেল একটু আগেই। কিরকম দামে বিক্রি করলেন?
আমি আটত্রিশশো পঞ্চাশ টাকা বেশি ভাই।
আটত্রিশশো পঞ্চাশ। মাশাল্লাহ, আটত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিরকম দাম হয়?
এটা হচ্ছে সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। ভাই পেঁয়াজ বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতত্রিশশো।
কত করে বিক্রি করলেন? সাঁইত্রিশশো। ভাই সাঁইত্রিশশো করে বিক্রি করছেন, মানে বাজারটা মোটামুটি ভালো আছে। সবচেয়ে বড় কথা যে এই মুহূর্তে যে এলসি আসে নাই সরকারের কাছে, এটাই আসলে আমাদের ধন্যবাদ। ভালো আছেন? কত করে বিক্রি করলেন?
আটত্রিশশো।
ভালো, আটত্রিশশো। ভাই ভালো আছেন?
জি ভাই, জি ভাই।
কেমন আজকে কেমন কিনতেছেন?
আজকে বাজার মাথা আটশো টাকা।
আটশো টাকা কিনছেন, মাশাআল্লাহ, আটশো টাকা। আমদানি কি অবস্থা? মোটামুটি আমদানি আমদানি একটু কম, আসলে শেষ সময় একটু আমদানি কম থাকবে, তবে খুব যে কম বলবো তা না, অনেক পেঁয়াজ আছে।
আটত্রিশশো। ওই আমদামি একটু কম।
এইভাবে থাকলে পারে বেশ ভালো, এইভাবে থাকলেই হয়। কৃষক ভাইদের বলবো যে পেঁয়াজ আপনারা বাজারে ছাড়ুন, তা নাহলে কিন্তু সামনে এই পেঁয়াজের গাছ হয়ে গেলে তখন আরো বড় বিপদ। ভালো আছেন ভাই?
ভালো লাগছে।
দাম হয়েছে পেঁয়াজের?
দাম হয়েছে দাম হয়েছে সাতশো আশি টাকা।
কিরকম দাম হয়? সাঁত্রিশ আশি টাকা, মাশাল্লাহ, সাঁত্রিশ আশি টাকা। ভাইটা কিরকম দাম হয়?
ওই একই দাম,
ওইরকম সাঁত্রিশশো আশি, সাতত্রিশশো আশি। তবে বাজারে কিন্তু বড় পেঁয়াজটা এখন বেশি, বেসন পেঁয়াজটা খুব কম, খুবই কম। এই যে একটা বেসন দেখতেছি, এটা মাঝারি টাইপের, এগুলা কিন্তু এখন অনেকে কদমের জন্য নেয়, আবার খাবার জন্য নেয়। কিরকম দাম হয়?
এটা তিন একত্রিশশো বত্রিশশো।
একত্রিশশো বত্রিশশো, তিন হাজার টাকা হয়েছে, তিন হাজার টাকা হইতেছে। ভালো আছেন? কিরকম দাম হয়?
ঠিক আছে।
একই না, একই রকম দাম হয়। ভাই এটা কিরকম দাম হয়?
এটা তিন হাজার টাকা বলছে।
তিন হাজার টাকা বলছে, মাশাল্লাহ, তিন হাজার টাকা বলছে। এগুলার অবস্থা খুব খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে। আমরা এদিকে দেখি আর একটু রসুন দেখি, রসুনের বাজারের অবস্থা খুব খারাপ। তবে রসুনের আশার আলো যে একটু একটু করে মনে হইতেছে দাম বাড়তেছে রসুনের, এখন লাগানোর সময়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
রসুন কিরকম বলে?
রসুন তো বলতেছে পনেরোশো, ষোলোশো, বারোশো।
পনেরোশো, ষোলোশো, বারোশো। কিন্তু আমরা দেখলাম যে মনে হইতেছিল যে একটু দাম বাড়তেছিল। গতকালকে দেখলাম যে রসুনের হয়তো এখন লাগানোর একটা সময় চলে আসছে, যার জন্য দামটা একটু বাড়তি মনে হইতেছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয় রসুনের?
বারোশো।
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা বলে এই রসুনগুলো। আসলে আশ্চর্য বিষয় লাগে যে রসুনের আমাদের সবচেয়ে কষ্ট এবং খরচ বেশি, পেঁয়াজের একটু দাম পাইতেছে, কিন্তু রসুন সারা বছর যেভাবে গেছে আর এখন শেষ সময় এসে তার চেয়ে বেশি খারাপ অবস্থা। অন্তত এই সময়ে রসুনের দামটা মিনিমাম চার হাজার টাকা থাকা উচিত। আর সবচেয়ে বড় বিষয় যে সরকার চায়না রসুনটা যে কেন বিদেশ থেকে আনতেছে, এটা আমাদের বোধগম্য হয় না, দেশে এত রসুন থাকার পরেও।
চায়না আড়াইশো খায়, দেশি রসুন চল্লিশটা পাঁচচল্লিশটা, বুঝছে, তাই বেচা যায় না। চায়না আনা বন্ধ করে দেয়।
আমাদের একই দাবি, চায়না রসুনটা বন্ধ করতে হবে।
দিয়ে দেন রসুন লাগে কটা কটা টাকা দিয়ে দেন।
রসুন লাগে টাকা দিয়ে দেবো নিঃসন্দেহে ভাই, আমরাও চাই দিতে পারলে।
হ্যাঁ,
রসুন ফলালে চার হাজার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে, এখন তারা বেচতে লেগেছে পনেরোশো চোদ্দশো, বুঝছেন? তাই চায়না বন্ধ করে দেয়, তারা কৃষক কিছু টাকা পায়। কৃষক টাকা না পেলে তো রসুন লাগান বাদ দিয়ে দিলি, আবার আমাকে পুরাই ভর করা লাগবে বাইরের রাষ্ট্রের হাতে, বাইরের হাতে ভর করতে হবে।
দেশের টাকা দেশে থাকবে।
প্রিয় দর্শক, একটা কথা বলি, দেখেন যে চায়না রসুন কিনতে হয় আর একশো আশি টাকা দুইশো টাকা কেজি, আর আমাদের দেশি রসুন মাত্র বলে তিরিশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। তাহলে যদি এই রসুনটা দেশে না থাকতো তাহলে চায়না রসুন খেতে হতো আমাদের কম করে হলে এক হাজার টাকা কেজি। এই জন্যে সরকারের বুঝতে হবে কৃষকের কোনটা ভালো কোনটা মন্দ। পেঁয়াজ নিয়ে যেমন সরকার চিন্তা করতেছে, রসুন নিয়ে একটু চিন্তা করা দরকার, চায়না রসুনটা বন্ধ করা দরকার। প্রিয় দর্শক, এখানে একটা সুখসাগর পেঁয়াজ দেখতেছি, বেশ ভালোই হয়েছে। তবে সব যে ভালো হয়েছে তা না, সে বছর শেষ বাইরে কিছু হয়তো আরো ভালো ছিল। কিরকম দাম হয় ভাই?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম হয়। এই কিরকম ফলন হয়েছিল?
ফলন অনেক অনেক, সাত আট মন দশ মন হয়েছে।
কাঠাপতি দশ মন হয়েছে, বিশাল ব্যাপার। দশ মন মানে কাঠাপতি অনেক ফলন। পঁয়ত্রিশশো টাকা যদি এখন দাম হয়, তার মানে সারা বছর ছিল ঘাটতি হওয়ার পরও আশা করি যে বেশ একটা ভালো লাভজনক অবস্থায়।
লাভজনক, হ্যাঁ লাভজনক।
একটা জিনিস আপনাদেরকে এর আগে বলছি আমরা, যে আমাদের দরকার হলো বড় বড় পেঁয়াজ, ওজন পেঁয়াজ, টাকা।
আমরা যেহেতু চাষাবাদ করি সবাই কষ্ট করে, সেক্ষেত্রে আমাদের দরকার হইতেছে বড় পেঁয়াজ। আমরা যদি দেশি ছোট জাতের পেঁয়াজ চাষাবাদ করি আমাদের কিন্তু উৎপাদন খরচ বেশি হয়ে যায়, আর এটা যদি চাষাবাদ করি আমাদের উৎপাদন খরচ কম হবে এবং ফলন বেশি হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু ইনকামটাও বেশি আসবে। এই হলো পরিস্থিতিটা দেখেন। আর এটার বীজের দামটাও কিন্তু কম, যেখানে এক কেজি দেশি বীজের দাম দেখা যায় যে বারো হাজার থেকে তেরো হাজার টাকা, আর এই বীজের দাম ছয় সাত হাজার টাকার মধ্যে কিন্তু হয়ে যায়। তার মানে বীজের দামটাও কম। আপনারা কিন্তু এই চাষাবাদগুলো কিন্তু করতে পারেন আমাদের দেশে, সেক্ষেত্রে পেঁয়াজের যে একটা ঘাটতি বা সংকট সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে।
ভাই বারোশো টাকা সার এবার পঁচিশশো টাকা বস্তা কিনতেছি আমরা কৃষক, কিন্তু পেঁয়াজের দাম বেশি একটু হলেই আপনাকে কৃষক মাথা ব্যথা সবাই সরকারের সরকারের মাথা ব্যথা, ম্যাজিস্ট্রেট নামায়, পুলিশ নামায়, আবার কৃষকরা শেষ করে দিবেন, কৃষক ধ্বংস করে দিবেন। খরচ কত, লিভার খরচ কত, এটা কি খেয়াল করে সরকার? এ আমাদের কথা, বুঝছেন?
পেঁয়াজের দাম খালি কমলে, সারের দাম বাড়ছে, সারের দাম যে পনেরোশো টাকা সার, এটা হচ্ছে পঁচিশশো টাকা মনে করেন। এই আমার পেঁয়াজের দাম একটু বাড়লেই সরকার পেঁয়াজের দাম, পেঁয়াজ মনে করেন আসলে কয় পেঁয়াজের দাম কম, এই কয়।
সারের যে দাম বাড়াইছে এ দামে তো খেত করা কষ্ট হয়েছে, মানে আঠারো উনিশশো এক বস্তা সার কিনে কাঠাপতি দিয়ে পেঁয়াজে পোষায়, এই তো পরিস্থিতি হয়েছে আমার বাংলাদেশে। সারের কথা
প্রিয় দর্শক দেখেন, একটা কথা বলি, সবাই কিন্তু বলে সারের সমস্যা, সারের সংকট, সার পায় না, দাম বেশি দিয়ে সার কেনা লাগে। অথচ আমাদের সরকারের তরফ থেকে বলা হয় সারের কোনো সংকট নাই, কিন্তু আসলে হয়তো সারের সংকট নাই, পর্যাপ্ত সার আছে, কিন্তু আমাদের যারা ব্যবসায়ী তারা হয়তো সিন্ডিকেট করে সার গোপন করে সংকট দেখায় কৃষকদের কাছে বেশি টাকা নেয়। এবং এই পরিস্থিতিটা, এই বিষয়টা সরকারের বিশেষভাবে নজর দেওয়া দরকার আছে। আমরা চাই যে সারের সংকটটা দূর হোক, কৃষক এখন পেঁয়াজ লাগানোর মৌসুম, এখন যেন পর্যাপ্ত সার পাবে, এখন যেন পর্যাপ্ত সার পায় সে ব্যবস্থা সরকার করুক। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর পেঁয়াজ ভাই, কিরকম দাম হয়?
দাম কম আছে আটশো, আটশো সাড়ে আটশো,
আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো। আর এটা ছত্রিশশো টাকা, এটা ছত্রিশশো টাকা। তার মানে মোটামুটি অবস্থাটা কিন্তু পেঁয়াজের ভালো আছে, দামটা এরকম থাকলে আমরা খুশি, কৃষক ভাইরা খুশি, সবাই খুশি। তবে সারের বিষয়টা বিশেষ করে নজর দেওয়া উচিত, সারটা যেন অ্যাভেলেবেল পাওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার কাছ থেকে আজকে বাজারের অবস্থাটা শুনি। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে বলো, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আজকে বাজারটা কি অবস্থা
আজকে বাজার তো আমদানি একবারেই কম, বাজার নিচে কিনছি সাতশো উপরে সাড়ে আটত্রিশশো উনচল্লিশশো হাজার দাম দিয়েছি।
দিছেন?
হ্যাঁ
তার মানে গতকালকের মতোই বলা যায় এক হিসেবে, খুব একটা পরিবর্তন নাই।
হ্যাঁ, গতকাল যে একটু টাউন, কিন্তু আমদানি গতকালকে ভালো আমদানি হয়েছিল, আজকে আমদানি নাই।
আচ্ছা, তা পেঁয়াজ কি ফুরে যাইতেছে না কি আছে?
আমদানি কম, পেঁয়াজ আস্তে আস্তে ঘুরে যাইতেছে এনে, তারপর যে পরিমাণ আছে যে পরিমাণ আছে সমস্যা হবে না পেঁয়াজের, না বুঝছেন?
আর স্বাভাবিক, সময় হয়তো বেশি নাই, সমস্যা হবে না। আসলে তাই, যে পরিমাণ পেঁয়াজ আছে সমস্যা হবে না ইনশাল্লাহ। যে পেঁয়াজ আছে আমাদের দেশের পেঁয়াজে আগামী বিশ পঁচিশ দিন চলে যাবে, তারপরে মুড়ি কাটা হয়ে গেলে আর টেনশনের কিছু নাই।
আগে মুড়ি কাটা উঠে যাবে।
প্রিয় দর্শক, আজকে নভেম্বর মাসের পনেরো তারিখ। গত বছর কিন্তু এই সময় দেখছি যে আমাদের বাজারগুলো একদম ফাঁকা ছিল, পেঁয়াজ তেমন ছিল না। কিন্তু অথচ এই বছর দেখেন আমাদের বাজারে কি পরিমাণ পেঁয়াজ। তার মানে বোঝা যায় যে আমাদের কৃষকদের হাতে এখনো বেশ পেঁয়াজ আছে। সেক্ষেত্রে এই সময়ে যদি বাইরে থেকে আমদানি করা হয় কিছু লোকের ইন্ধনে, তাহলে আমাদের কৃষক যারা তারা শুধুমাত্র কষ্ট পাবে এবং তাদের সারা বছরের পরিশ্রমটা বৃথা যাবে। বিশেষ করে যারা মুড়ি কাটা করতেছে, অলরেডি পনেরো বিশ দিনের মধ্যে মুড়ি কাটা উঠে যাবে, সেই মুড়ি কাটার বাজারে একটা ব্যাপক ধস নামবে। আলটিমেটলি এই বছর যদি কৃষক দাম আর না পায়, আগামী বছর কিন্তু চাষাবাদ করবে না, তখন কিন্তু আমাদেরই সমস্যা, আমাদের কিন্তু তখন বাইরে থেকে আমদানি করতে হবে বেশি দামে। তাই আমরা চাই যে কোনো ক্রমের জন্য বাইরের পেঁয়াজ আমাদের দেশে না আসে, সরকার যে অবস্থানে আছে সে অবস্থানে যেন থাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।